হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গতকাল রাতে আমার বাবার বাড়ি এলাকা থেকে, মানে খুলনা থেকে আমার বান্ধবী এসেছে। তো আমার জন্য বেশ কিছু জিনিস এনেছে, তো ওগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর যেগুলো এনেছে আমার খুব পছন্দেরই বড়ই, ওদের গাছের বড়ই, বড়ইগুলো খুবই মিষ্টি। আর দুধ এনেছে, গরুর দুধ, একেবারে খাঁটি গরুর দুধ। ঢাকা শহরে তো এগুলো পাওয়া যায় না, খাঁটি গরুর দুধ। আর সবেদা আছে ওদের গাছের, গাছের সবেদা। সবেদাগুলো খুবই মিষ্টি, প্রতি বছরই অন্তত পক্ষে একবার আমি পাই এই সবেদাগুলো। আর মেধার বাবাও খুব পছন্দ করে এই সবেদা। তো আরও এনেছে নারকেল, খুলনায় তো নারকেল বিখ্যাত, নারকেল গাছ প্রচুর পরিমাণে। তো নারকেল এনেছে, এই কারণেই আমার ফ্রিজ থেকে নারকেল কখনো শেষ হয় না, একটু না একটু থাকেই, আর এর মধ্যে আবার নারকেল আমি পেয়ে যাই। আর আচারটাও বেশ মজার, বোম্বাই মরিচের। আর কুমড়ো বড়ি এনেছে আমার জন্য, নিজে হাতে বানিয়ে এনেছে। আমি কুমড়ো বড়ি বেশ পছন্দ করি তাই। আর এছাড়াও এনেছে চুইঝাল, খুলনার বেশ বিখ্যাত এবং খুলনা অঞ্চলেই এটা পাওয়া যায়, অন্য অঞ্চলে এগুলো পাওয়া যায় কি না আমার খুব একটা জানা নেই, তবে অনেকেই চেনেন নাই চুইঝালটা। আর মাংসের সঙ্গে খেতে খুবই মজা লাগে এটা। তো রাতেও আসার পর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম,
A for
Cat.
তারপর ঘুমাতে যাবার পালা।
A for A for
তো ঘুমানোর আগে মাঝে মাঝে
Apple.
B for
মেধা একটু পড়াশোনা করে,
Ball.
C for
ওর বাবার সঙ্গে আজকেও একটু পড়াশোনা করছে,
D for
Dog.
তারপর ঘুমাবে।
E for.
Egg.
Egg খেলে কি হয়?
Hap paco.
Egg তুমি কিভাবে খাও?
Ham kai ham.
F for
I.
F for F for
Book.
G for grapes, H for
Grapes. Hand.
I for
Iron.
J for
Copy.
jackfruit,
Double copy.
কাটিল, হ্যাঁ কাঁঠাল।
তাদের নেট পাখি বাসায়।
না, K K for
Queen.
ঘুড়ি, কাইট।
এরপর সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু সবজি রান্না করব, তাই সবজিগুলো সব কেটে নিয়েছি, পাঁচ ছয় প্রকার, মানে যা ছিল ফ্রিজে সবজি সবগুলো অল্প অল্প করে নিয়েছি। তো এগুলো এখন রান্না করব। আর অন্যদিকে মেধার বাবা আবার খিচুড়ি রান্না করবে। তো সে নিজেই বলল যে সকালে খিচুড়িটা খাই, বেশ ভালো লাগবে। আর বিভিন্ন প্রকার সবজি দেখে সে আর কি রান্না করার জন্য ইচ্ছুক হলো। আমাকে রান্না করতে দিবে না, সে নিজেই করবে। তো সবজিগুলো সে আগে একটু ভেজে নিয়েছে তেলের সঙ্গে, ভেজে উঠিয়ে রেখে দিয়েছে। এরপর বাকি সব মশলা দিয়ে কষিয়ে নেবে চাল ডালের সঙ্গে। এরপর আর কি সবজিগুলো আবার দিয়ে দেবে। তো গতকাল রাতে যে আমার বান্ধবী এসেছে, আমাকে কিন্তু জানিয়ে আসেনি, আমাকে সারপ্রাইজ দিবে বলে আর আমাকে জানায়নি। ইভেন মেধার বাবাও আমাকে জানায়নি। সে সে জানতো, মানে আসার আগে তাকে ফোন দিয়েছিল, এজন্য সে জানতো, বাট আমাকে মেধার বাবাও বলেনি। পরে রাতে যখন আসছে আমি তো দেখে একেবারে অবাক, হঠাৎ করে। আর অনেক দিন পর আসলো, এই জন্য আর কি। তো আমি অনেক খুশি হয়েছি, আসার পর অনেক ভালো লাগছে। আসলে বাবার বাড়ির এলাকা থেকে কেউ আসলে প্রত্যেক মেয়েরই খুবই ভালো লাগে। এটা যারা বাবার বাড়ি থেকে বেশ দূরে যাদের বিয়ে হয়েছে বা শ্বশুর বাড়িটা দূরে বা থাকেন দূরে, তারা এই জিনিসটা বুঝতে পারেন যে কতটা আনন্দ লাগে বা কত ভালো লাগে। আর আমারও খুব ভালো লাগছে। আর সে জিনিসপত্রগুলো অনেক কষ্ট করে এনেছে, খুব কষ্ট করে এসেছে। আর এতটা জার্নি করে আসা আসলে কঠিন ব্যাপার, জিনিসপত্র আনা ভারী ভারী। তো দুধটা আমি একটু জাল করব, দুধটা বের করেছি। মেধার বাবা খাবে, আমিও একটু খাবো। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর বেশিক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে না। আর মেধাকেও খিচুড়ি খাওয়াবো। বেশ ভালোই হলো খিচুড়ি রান্না করে। আর খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আমি ডিম ভাজি করছি। মেধার বাবা বেশ পছন্দ করে, মানে খিচুড়ির সঙ্গে হয় মাংস থাকবে, না হলে ডিম থাকবে, মানে যে কোনো কিছু একটা থাকতে হবে খিচুড়ির সঙ্গে। আর আচার তো থাকতেই হবে, আচার তার অনেক পছন্দ খিচুড়ির সঙ্গে, আমিও পছন্দ করি। আর আমার বান্ধবী যে আচার এনেছে, বোম্বাই মরিচের আচার, এই আচারটা দিয়েই খাবো। দেখবো কেমন হয়েছে এই আচারটা।
রান্না শেষ হলেই মেধাকে আমি প্লেটে উঠিয়ে দিলাম। মেধার বাবা মেধাকে খাওয়াবে, তারপর আমরা খেতে বসবো সবাই। আমরা সবাই খেতে বসেছি, তবে মেধার বাবা মেধাকে নিয়ে সোফায় বসে খাচ্ছে আর আমরা টেবিলে বসেছি। তো বোম্বাই মরিচের আচারটা নিয়েছি আমি সাথে, আচারটা দিয়ে খাবো। আর এর আগের যে আচারটা, যেটা দিয়ে আমি আলু ভর্তা বা অন্য ভর্তা খাই বা খিচুড়ির সঙ্গে খাই, ওই আচারটাও ওই বানিয়ে দিয়েছিল। ওই আচারটা এখনও আছে। আর এরপর এই বোম্বাই মরিচের আচারটা এনেছে। ঢাকা শহরেও এই বড়ইগুলো, সেম বড়ইগুলো পাওয়া যায়, বাট ওগুলোর টেস্ট একেবারেই ভালো লাগে না, কষকষ। আর দেখলে হয়তো মনে চায় খেতে, কিন্তু ভালো লাগে না আসলে। আর বাড়ির এই বড়ই যে কী টেস্ট, কত মজা লাগছে খেতে, খুবই ভালো লাগছে। তো সকালে নাস্তা শেষ করে এরপর একটু চা খাচ্ছি আমরা। তো আমার বান্ধবীর সঙ্গে আমার কেমন রিলেশন বা কতদিনের পরিচয় সব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। ও নাস্তা করা শেষ, এরপর সকালে বেশ কিছু থালা বাসন জমেছে, এগুলো আমি এখন একটু ক্লিন করে নেব, তারপর দুপুরের জন্য রান্না স্টার্ট করব। আর আজকে থালা বাসন ধুতে গিয়ে আবার মিথিলাপুর কথা একটু মনে পড়ে গেল। সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে চুড়ি পরার জন্য হাতে। আর মিথিলা আপু ছাড়াও অনেক আপুরা আমাকে বলেছেন চুড়ি পরার জন্য বা হাতে কিছু পরার জন্য। আসলে আমার চুড়ি কেনা আছে, আমি যে কোথায় রেখেছি মনে করতে পারছি না। আর মেধার জন্য আসলে লুকাতে লুকাতে আমি নিজেই ভুলে যাই যে আমি কোথায় কোন জিনিসটা রেখেছি। ওর জন্য সামনে কোথাও কিছুই রাখা যায় না, এজন্য সব কিছু উপরে উঠিয়ে রাখি। আর আমার কসমেটিক্সও কিছু আমি সামনে রাখতে পারি না, এজন্য আমি চুড়িটা আসলে ভুলে গিয়েছি, আমাকে খুঁজে একটু কষ্ট করে বের করতে হবে। তো আপুরা কিছু মনে করবেন না, আমি চুড়িগুলো খুঁজে বের করে আমি পরে নেব। আর আমার মাও খুব পছন্দ করতো হাতে চুড়ি পরা।
মেধা কলা খেতে চেয়েছিল, আমি ওকে একটা কলা দিয়েছিলাম। তো কলাটা দিয়ে আমি কিচেনে গেলাম থালা বাসন ধুতে। এরপর এসে দেখি ও কলাটা অর্ধেক খেয়েছে আর বাকি অর্ধেকটা ছোপায় খুব সুন্দর করে মাখিয়েছে। আর এই যে খেলনাগুলো ছড়িয়ে এখন চুপচাপ বসে আছে। ও চিন্তা করছে এখন ওকে আমি বকা দিব কি না। এখন আবার আমাকে কষ্ট করে এসব ক্লিন করতে হবে। সোফাটা পরিষ্কার করে তারপর আমি মেধার জন্য একটু জুস বানালাম, আনারের জুস। এখন ওটা ওকে আমি একটু খাইয়ে দেব। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো, এই শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।